আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান বৃন্দ, আপনার উদ্দেশ্যে আমি এই কথাগুলি বলছি। আপনাকে তিনটা বিষয়ে সবসময় সচেতন থাকতে হবে। যেই তিনটি বিষয়ে কোনোটিতে যদি ঘাটতি পড়ে, তাইলে আল্লাহর দরবারে আপনি বা আমি পূর্ণ ইমানদার হিসাবে, মমিন হিসাবে পরিচিতি দিতে পারবো না। সে তিনটি বিষয় হচ্ছে ঈমান, ইসলাম এবং ইহসান। আপনাকে তিনটি বিষয় সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান থাকতে হবে। এই তিনটি বিষয় সম্পর্কে এক গুচ্ছে যদি আমি বলতে যাই, তাইলে এভাবে বলতে পারি যে হুয়া তাসদিকু বিল কলবি ওয়াল ইকরারু বিল লিসান ওয়াল আমালু বিল আরকান। অর্থাৎ অন্তরে বিশ্বাস করা, জবান দিয়ে স্বীকৃতি দেওয়া এবং আমলে পরিণত করা, এই সবগুলো এই তিনটি বিষয়ের মধ্যে সম্পর্কিত রয়েছে। আমি যদি সহজ ভাষায় ভেঙে ভেঙে আপনাকে বোঝাতে চাই, তাহলে আপনি বুঝবেন। সেটা হচ্ছে ঈমান। ঈমান মানে বিশ্বাস, অন্তরের বিশ্বাস, এখানে কোনো ঘাটতি চলবে না। আমরা একটা কালেমা পড়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এখানে সাতটা বিষয় সম্পর্কে আমাদের সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। এক হলো আল্লাহর প্রতি, ফেরেশতার প্রতি, আসমানি কিতাব সমূহের প্রতি, আল্লাহ তাআলার প্রেরিত রসুল এবং পয়গাম্বরদের প্রতি, আখেরাতের প্রতি, ভাগ্যের প্রতি এবং মৃত্যুর পর যে আবার আমাদেরকে পুনরুত্থান হতে হবে, আবার যে আল্লাহর দরবারে আমাদেরকে উঠে দাঁড়াতে হবে, এই সাতটি বিষয় সম্পর্কে অগাধ দৃঢ় বিশ্বাস, এটাই হচ্ছে আমার ঈমান। এর মধ্যে কোনো রকমের ঘাটতি চলবে না। দ্বিতীয় বিষয়টি হচ্ছে ইসলাম। আমরা যা বিশ্বাস করেছি, অন্তরে যে বিশ্বাস করেছি, এটা কাজে পরিণত করা। আমার যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, হাত, পা, চোখ এবং আমার সম্পদ, সবগুলোর মাধ্যমে আমি যে যে বিষয়গুলো বিশ্বাস করেছি, আল্লাহ তাআলা আমাকে এই জীবনধারা পরিচালনা করার জন্য যেভাবে বলেছেন, ঠিক সেভাবে আমি যদি আমার কর্মে সেটা দেখাতে পারি, তাইলে ইসলাম আপনার জন্য, আমার জন্য সেটা পরিপূর্ণ হবে।
এই ইসলামী কার্যকলাপ, ইসলামী বিধানগুলো পালন করতে গিয়ে আল্লাহ তাআলা যেভাবে কোরআনের মধ্যে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলতে বলেছেন, ঠিক সেভাবে, এখানে কোনো প্রশ্ন থাকবে না, এখানে কোনো দ্বিধা থাকবে না। যদি এরকম সন্দেহ দ্বিধা ছাড়াই যে কাজগুলো, যে আমলগুলো আমরা করব, এটাই হচ্ছে ইসলাম। আরেকটি বিষয় হচ্ছে এহসান। এহসান হলো আমরা যা বিশ্বাস করেছি এবং আমরা যা আমল করেছি এটাকে খুব সম্পূর্ণ এখলাসের সাথে, যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন, আল্লাহ তাআলাকে সামনে রেখে আমার সমস্ত কাজগুলো যদি আমি করতে পারি, তাহলে এটাই হবে এহসান। তাহলে একজন ইমানদারের জীবনে তিনটা বিষয়, ঈমান, ইসলাম এবং এহসান, এই তিনটি বিষয়ে সম্পূর্ণ সচেতন থাকতে হবে। হাদিসে জিব্রাইলের মধ্যে দেখা যায় তিনটি বিষয়ের বিস্তারিত বলা হয়েছে। সময় স্বল্পতার কারণে আমি হাদিসটি পড়লাম না। তারপরে বিষয়টি হচ্ছে, এই তিনটা বিষয়ের একটি বিষয় যদি আপনার আমার জীবনে ঘাটতি হয়ে যায়, তাইলে আল্লাহর দরবারে আমি আর আপনি পূর্ণ ইমানদার হিসেবে পরিচিতি লাভ করব না। যেমন ধরুন, যে শুধু ঈমান আনলো কিন্তু তার ইসলাম নেই, এহসান নেই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সেটি স্পষ্টভাবে বলেছেন, ক্বালাতিল আ'রাবু আমান্না। বেদুইনরা ঈমান আনার পরে তার প্রচার করত যে আমরা ঈমান এনেছি, আমরা ঈমানদার। রাসূলকে তাৎক্ষণিকভাবে সেই প্রশ্নের জবাব দেওয়ার জন্য রাসূলের মাধ্যমে সেই ঈমানদারদেরকে বলেছেন যে কুল্লাম তুমিনু, হে রাসূল আপনি তাদেরকে বলে দেন যে ঈমানের কথা না বলতে, ঈমানের কথা, ঈমানের পরিচয় না দিতে, বরং তারা যেন বলে ওয়ালাকিন কুলু আসলামনা, আমরা ইসলাম গ্রহণ করেছি, অর্থাৎ বিশ্বাসের সাথে আমাদেরকে যেই বিধানের কথা বলেছে আমরা তা মেনেছি। আল্লাহ তাআলা আরেকটু স্পষ্টভাবে বললেন, ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম ওয়া ইন তুতিউল্লাহা ওয়া রাসূলাহু লা ইয়ালিদকুম মিন আমালিকুম শাইআ। যখনই কোনো বান্দার অন্তরের মধ্যে ঈমান প্রবেশ করে, তখন যদি সে আল্লাহ এবং রাসূলকে আনুগত্য করে, তাহলে কোনোদিন ইসলামের বিধান থেকে একটু আমল করতে সে ত্রুটি করবে না, বরং সম্পূর্ণভাবে যেভাবে আল্লাহ রব্বুল আলামিন তাকে বলেছেন যেহেতু আল্লাহকে বিশ্বাস করেছে, রাসূলকে বিশ্বাস করেছে, আখিরাতকে বিশ্বাস করেছে, এজন্য সে আপনার আমলগুলো ঘাটতি দিতে সে কখনোই চাইবে না, তার কাছে খুব অপছন্দ লাগবে। ঠিক এভাবে যে ইসলাম আছে, ইসলামের কার্যাবলী সব সে করেছে, আমল সে সব কিছু করে, কিন্তু তার অন্তরের ঈমানের মধ্যে বিশ্বাসের ক্ষেত্রে তার ঘাটতি রয়েছে, তাও সে পূর্ণ ঈমানদার নয়। যেমন আব্দুল্লাহ বিন উবাই, তিনি মুনাফিক সর্দার ছিলেন, রাসূলের পিছনে তিনি নামাজ আদায় করতেন, রাসূলের সমস্ত কাজ যা বলেছেন সে অনুযায়ী সে চলত, কিন্তু তার অন্তরের মধ্যে বিশ্বাসটা পূর্ণ বিশ্বাস ছিল না আল্লাহর প্রতি, রসুলের প্রতি, আল্লাহর বিধান রসুলের বিধানের প্রতি তার পূর্ণ আস্থা বা বিশ্বাস ছিল না বলে আল্লাহ তাআলা তার ঈমানকে গ্রহণ করে নাই। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম। যারা মুনাফিক, অর্থাৎ তারা মানুষদেরকে দেখাবে যে সে ইসলামের মধ্যে আছে, কিন্তু আসলে তার অন্তরের মধ্যে ঈমান নেই। তাহলে ঈমান ছাড়া ইসলাম যেমন পরিপূর্ণ হয় না, ইসলাম ছাড়াও ঈমান পরিপূর্ণ হয় না। সম্মানিত সুধী, তাহলে প্রকৃত মুমিনকে, প্রকৃত ঈমানদারকে, সে কথাটাই আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। স্পষ্টভাবে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান এনেছে, পূর্ণ ঈমানদার তো তারাই যে তারা ঈমান আনার পরে আল্লাহ তাআলার কোনো বিধানকে সংশয় করে নাই, সন্দেহ করে নাই, প্রশ্নও করে নাই, বরং তার মাল এবং জানকে, সম্পদ এবং জীবনকে আল্লাহর রাস্তায় দিয়ে ফেলেছে, উৎসর্গ করে দিয়েছে। আল্লাহ তাআলা বলেছেন সত্যিকার ঈমানদার সেই। সুতরাং প্রিয় সুধী, আমরা যে জীবনে কাজ করতে গিয়ে, এই দুনিয়াদার করতে গিয়ে আমরা অনেকে ব্যবসা করি, লেনদেন করি, এই ব্যবসা এবং লেনদেনের মধ্যে যদি আল্লাহকে আমরা ভয় করে এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রেখে যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন, আল্লাহ তাআলা আমার হিসাব নেবেন, হাসরের ময়দানে আমার একটি জীবন হবে, এই পূর্ণ বিশ্বাস যদি থাকে তাইলে সে ব্যবসা করতে গিয়ে কারো ক্ষতি করবে না, লেনদেন করতে গিয়ে কারো কোনো কম কমতি বা বাড়তি ইত্যাদি কোনো কাজ করবে না, আল্লাহর বিধান অনুযায়ী সে করবে। আর যদি কাজের মধ্যে সে আল্লাহর বিধানের বহির্ভূত কোনো কাজ করে, তাহলে সে আল্লাহর দরবারে পূর্ণ ইমানদার হিসাবে পরিচয় দিতে পারবে না। ঠিক এভাবে আপনি যদি দেখেন, চাঁদাবাজি করা, অফিস আদালতে চাকরি করে দুর্নীতি করা, কাউকে ধোকা দেওয়া, কাউকে প্রতারণা দেওয়া, এইসব বিষয় যখন করতে যায় তখন তার ভিতরের অন্তরের যে ঈমান, যে বিশ্বাস, এই বিশ্বাসের সাথে তার কাজের অনেক তফাৎ হয়ে যায়, অনেক ডিফারেন্স হয়ে যায়। তাহলে বোঝা যায় যে তার ঈমানের মধ্যে এখনো পূর্ণতা আসে নাই। এজন্য আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা কর্মের মধ্যে এহসান প্রয়োজন। এহসান মানে ইখলাসের প্রয়োজন। আল্লাহর হাবিব বললেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তারাহু ওয়া ইন্নাহু ইয়ারাক। সে যখন আল্লাহর ইবাদত করে, যখন তার জিন্দেগি করে, তখন সে এটা ভাববে যে আল্লাহ তাআলা তাকে দেখছেন, অথবা তুমি আল্লাহকে দেখছো, আর যদি তুমি আল্লাহকে দেখার যোগ্যতা না রাখো তাহলে আল্লাহ তোমাকে দেখছেন। এরকম সচেতন, প্রত্যেকটা কাজের মধ্যে এরকম সচেতন হয়ে কাজ করলে সে পূর্ণ ইমানদার হতে পারবে। তাহলে যে লোকটা চাঁদাবাজি করলো, দুর্নীতি করলো, অপকর্ম করলো, বোঝা গেল যে সে এই কাজ করতে গিয়ে আল্লাহর কথা তার মনে নেই, ভিতরে যে তার অন্তরের মধ্যে যে আল্লাহর যে বিশ্বাস রয়েছে, বিশ্বাসটা তার মনে নেই। সুতরাং আপনি আরেকটি বিষয় আপনি খেয়াল করবেন, সেটা হচ্ছে আল্লাহ তাআলা মুমিনের পরিচয় এভাবে দিয়েছেন যে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রকৃত মুমিন তো সেই যখন আল্লাহর কথা স্মরণ করা হয় তার সামনে, তখন তার অন্তর প্রকম্পিত হয়ে যায়, আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যায়, আল্লাহর মহাব্বত সৃষ্টি হয়ে যায়, তখন সে আর কোনো অপকর্ম করতে পারে না। এজন্য প্রকৃত মুমিনের পরিচয় হচ্ছে, যেহেতু তার অন্তরের মধ্যে আল্লাহর পূর্ণ বিশ্বাস রয়েছে, আল্লাহর কথা স্মরণ করা মাত্রই তার অন্তর প্রকম্পিত হয়ে যায় এবং আল্লাহর বিধানের কথা বললে তার আর বিশ্বাস বেড়ে যায়। জাদাতুহুম ঈমানা।
দুনিয়ার শয়তানের প্ররোচনায় পড়ে শয়তানের কথা বাদ দিয়ে সে আল্লাহর কথার দিকে চলে যায়। শয়তান অনেক যুক্তি দেখাবে, মানুষের মতামত, মানুষের নিজের যে মত রয়েছে, মানুষের যে জ্ঞান বিবেক রয়েছে, যে যুক্তি রয়েছে, সেটা আল্লাহ রব্বুল আলামিনের বিধানের কাছে আর সে যুক্তি পেশ করে না, বরং সে আল্লাহ তাআলা যা বলেছেন তা মাথা পেতে নেয়। ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সে আল্লাহর উপর ভরসা করে নেয়। সে জানে এই পৃথিবী ক্ষণস্থায়ী, সে জানে এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে, সে জানে যে আখেরাতের জীবন হচ্ছে তার প্রকৃত জীবন। এজন্য সে পূর্ণ ইমানদার হয়ে সে এই পৃথিবী থেকে যেতে চায়। কারণ কবরের মধ্যে যদি ইমানের পরিচয় দিতে পারে তাহলে সে সফল। সেখানে তো ইমানের পরিচয় ছাড়া অন্য কোনো বংশীয়, অন্য কোনো ক্ষমতা, অন্য কোনো পরিচয় সেখানে চলবে না। প্রিয় সুধী, এজন্য যারা প্রকৃত মুমিন, আমাদেরকে এই তিনটা বিষয়ে সবচেয়ে বেশি সচেতন হতে হবে। এখানে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব চলবে না। আল্লাহ তাআলা বলেছেন, মুজাবজাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলাই ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদ লাহু সাবিলা। যে মসজিদে এসে আল্লাহর ইবাদত করলাম, আল্লাহর সামনে সিজদা দিলাম, এবং একটু পরেই আবার মানুষের গোলামি করলাম, শয়তানের গোলামি করলাম, এটাও ভালো লাগে, আবার ওটাও কোন দিকে যে যাবে। তো আল্লাহ তাআলা বললেন যে সে পথভ্রষ্ট হয়ে গেছে, সে আর পথ খুঁজে পাবে না, কারণ তার পথ হারা হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গিয়েছে সে। এজন্য মুজাবজাবিন না হয়ে, দুদুল্যমান না হয়ে, কিং কর্তব্যমূঢ় না হয়ে আল্লাহ তাআলা যা বলেছেন এটাই সঠিক, এটাই আমার জন্য কল্যাণকর। সে বিশ্বাস অনুযায়ী আল্লাহকে উপস্থিত মনে করে এবং আল্লাহ তাআলা আমাকে দেখছেন অথবা আমি আল্লাহকে দেখছি, এরকম বিশ্বাস নিয়ে যদি আমাদের জীবনের কর্মগুলো অতিবাহিত করতে পারি, তাহলে এটাই হবে আমার জন্য সফলতা। প্রিয় সুধী, আপনাকে লক্ষ্য রাখতে হবে, আপনাকে অনেক দল মত, অনেক গোষ্ঠী, জাতি এসে আপনাকে, আপনার ঈমানকে হরণ করবার জন্য বিভিন্ন প্রচেষ্টা করবে। সব কিছুর উপরে আল্লাহ তাআলা, এটা মনে রাখতে হবে। আল্লাহ তাআলাকে বাদ দিয়ে মানুষের মতবাদ প্রতিষ্ঠা করতে গিয়ে আপনার প্রাণটাকে, আপনার জীবনটাকে উৎসর্গ করে দিচ্ছেন, আপনার সম্পদ ব্যয় করছেন, আপনার সময় ব্যয় করেছেন। আপনি কি জেনেছেন? আপনি কি যোগ করেছেন? ফলাফল দেখেছেন কি হয়েছে আপনার? আল্লাহ তাআলা বললেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আ'মালুহুম। আল্লাহ যা নাজিল করেছেন তা যদি তার কাছে খারাপ লাগে, ভালো লাগে না, তাইলে আল্লাহ তাআলা বললেন তার আমল সব বিনষ্ট হয়ে গেছে। আমল শূন্য হয়ে এই পৃথিবী থেকে গেলে কি অবস্থা হবে সেটা আপনি নিজেই ভাবুন। সুতরাং আল্লাহ তাআলা বলেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। একমাত্র ইসলামের বিধান ছাড়া অন্য কোনো বিধানে যদি সে কিছু প্রতিষ্ঠা করতে চায়, সে যদি চলতে চায়, সে যদি জীবনধারা চালাতে চায়, পরিবার চালাতে চায়, সমাজ চালাতে যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বললেন যত কিছু ভালো সে করুক না কেন, ফালান ইউকবালা মিনহু, তার থেকে কিছুই গ্রহণ করা হবে না, কখনোই গ্রহণ করা হবে না, বরং আখেরাতে সে ক্ষতিগ্রস্ত জাহান্নামীদের মাঝে অন্তর্ভুক্ত হবে। আল্লাহ তাআলা সর্বশেষ আয়াতে কারিমায় এভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। ইসলামে যদি প্রবেশ করতে হয় পরিপূর্ণভাবে তোমাকে প্রবেশ করতে হবে। যেভাবে তুমি অন্তর দিয়ে আল্লাহকে বিশ্বাস করেছ, ঠিক তোমার অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি প্রত্যেকটা অঙ্গনে আল্লাহকে মহাব্বত করে আল্লাহ যেভাবে বলেছেন সে পরিপূর্ণভাবে আমাদের জীবনটাকে আপনি আর আমি যদি চালাতে পারি। আর সাবধান, সাবধান এবং সাবধান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না, কারণ শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। যদিও সে আমাকে অনেক চাকচিক্যময় জীবন দেখায়, কিন্তু না, কখনোই না, তা আমার জন্য বিপজ্জনক হয়ে যাবে। সুতরাং প্রিয় ইমানদার মুসলমান ভাইয়েরা, সর্বশেষ কথা হলো ঈমান, ইসলাম এবং ইহসান, এই তিনটে বিষয় সম্পর্কে আমাদেরকে অত্যন্ত সচেতন হতে হবে। আপনি যেভাবে সচেতন হবেন, আপনার সন্তানদেরকে সেভাবে সচেতন করুন, আপনার পরিবারকে সচেতন করুন। আপনি যেখানে থাকেন সেখানেই আপনি সচেতন করতে থাকুন। আল্লাহ তাআলা আমাদেরকে নাজাত দান করবেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে ঈমানের পরিচয়টুকুন আমি দিতে পারবো, আমরা দিতে পারবো। রাসূল আমাদের জন্য সুপারিশ করবেন ইনশাআল্লাহ। মা'আস সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।